তোমার হ্যান্ডমেড জুয়েলারি কী কী বানালে তুমি, সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করো। তো ভাবলাম এই ভিডিওর মধ্যে শেয়ার করে দিই। আর তো এই যে দেখো অনেকগুলো জুয়েলারি বানিয়েছি, তো চলো এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার সমস্ত জুয়েলারি। আর হ্যাঁ, আজকে যাব হচ্ছে একটু বগুলাতে, কারণ সামনেই তো পয়লা বৈশাখ, তোমরা জানো পয়লা বৈশাখ উপলক্ষে ছোট্ট একটু কেনাকাটা আছে।
গরমকালে লাইট কালার
এটা কেমন লাগছে? Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে সকাল 7:30 মতন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, আর বিছানা টিছানা সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এখন মানে চা বসিয়ে দিয়ে এসেছি, চাটাও হচ্ছে, চা খাবো একটু পরে। তো আজকে তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগ শেয়ার করব, সকাল থেকে যা যা করি সেইগুলো। মানে সকাল থেকে কোনো কাজই থাকে না। একটা দিদিকে রাখা হয়েছে প্রায় 6-7 মাস মতন হয়ে গেল। তো ওই দিদি সকালে এসে বাসন টাসন মেজে দিয়ে যায়, রান্নাঘর পরিষ্কার করে দিয়ে যায়, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে দিয়ে যায়। তো সকাল থেকে উঠে তেমন কোনো কাজ থাকে না, শুধুমাত্র চা বানাই, রান্না করি। আবার ওই দিদিটা 11টা 11:30টার দিকে আসে, তখন এসে আবার রান্নার যে বাসনগুলো থাকে সেগুলোও মেজে দিয়ে যায়, ঘরটা সব পরিষ্কার করে মুছে টুছে দিয়ে যায়। তো এখন তেমন কোনো কাজই থাকে না, ওই জন্য ডেলি ব্লগ তোমাদের সঙ্গে কি শেয়ার করবো বুঝতেই পারি না, কারণ কোনো কাজই করি না, শুধুমাত্র রান্নাটাই করি। তো সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আজকে যাব হচ্ছে একটু বগুলাতে, কারণ সামনেই তো পয়লা বৈশাখ, তোমরা জানো পয়লা বৈশাখ উপলক্ষে ছোট্ট একটু কেনাকাটা আছে। তো সেই কেনাকাটা করতেই আজকে বগুলা যাব। কি দিয়ে কি কেনাকাটা করব সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি পারি দোকানে গিয়ে কিছু কালেকশনও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে চলেও এসেছে, রান্না মানে চাটা খেয়ে রান্না শুরু করব। তো কি রান্না করব সেটাও দেখাবো। তো চলো এখন চাটা খাই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো এই যে দেখো সকাল সকাল 2 কাপ চা নিয়ে বসে পড়েছি, সঙ্গে ছিল হচ্ছে এক বাটি চিড়ে ভাজা। তো চলো ঝটপট করে চা খাই, তারপরে রান্নাঘরে যাই, আর গিয়ে তোমাদের সঙ্গে চলো ছোট্ট করে শেয়ার করি যে আজকে কী কী রান্নাবান্না করব।
হ্যালো এভরিওয়ান, তো দেখো রান্নাঘরে চলে এসেছি চাটা খেয়ে। তো সব কিছু আমার গোছানো হয়ে গেছে, রান্নার জিনিসপত্র, মাছ টাছ সব কিছু ভাজা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না করবো।
তো আমার হাজব্যান্ড সকাল সকাল বাজারে গিয়ে, মানে একদম ভোরবেলায় বাজারে গিয়ে নিয়ে এসেছিলো হচ্ছে সবজি আর মাছ। মাছের মধ্যে ছিল হচ্ছে ইলিশ মাছ আর বাটা মাছ। ইলিশ মাছটা দিয়ে করব হচ্ছে সর্ষে ইলিশ। তার জন্য এখানে দেখো সর্ষে আর জিরে আমি পেস্ট করে নিয়েছি, মিক্সিতেই পেস্ট করেছি। আর মিক্সির মধ্যে আছে হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো পেস্ট। তো এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি সর্ষে ইলিশের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তাই জন্য আর নতুন করে তোমাদেরকে দেখাচ্ছি না।
ইলিশ বানাবো।
আর এখানে দেখো কাঁচকলার আলু কেটে রেখেছি, এটা দিয়ে করব হচ্ছে পাতলা একটা ঝোল। তো সর্ষে ইলিশটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য সর্ষে ইলিশটাই আজকে বানাচ্ছি। কারণ 11টা ট্রেনটা ধরবো ভেবেছি বগুলা যাওয়ার জন্য আমাদের আড়ংঘাটা থেকে। ওই জন্য প্রচণ্ড তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, কারণ রান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোতে বেরোতে মানে অনেকটাই টাইম লেগে যায়। ওই জন্য আজকে দুটো মানে দুই রকম মেনুই করছি আর খুব তাড়াতাড়ি রেডি হয়েছিলাম।
সেদিন রান্না বান্না করে স্নান করে খাওয়া দাওয়া করতে করতে এতটাই লেট হয়ে গেছে যে ভাত খাওয়ার পরে আমি জলটুকুও খেতে পারিনি। তো এই যে দেখো দৌড়ে দৌড়ে ট্রেন ধরবো বলে আড়ংঘাটা স্টেশনে এসে বসে রয়েছে আমি আর আমার হাজব্যান্ড। মানে এসছি আর সঙ্গে সঙ্গে ট্রেন চলে এসেছে, বাড়ি থেকে জলটাও খেয়ে আসতে পারিনি ভাত খেয়ে। তো জলটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম, তো স্টেশনে বসে বসেই জল খাচ্ছিলাম আর সঙ্গে সঙ্গে দেখি ট্রেনটা চলে এসেছে। তো যাই হোক, চলো এবার বগুলা যাই আর গিয়ে তোমাদের সঙ্গে কিছু কালেকশন শেয়ার করব। তো প্রথমেই বলি দোকানের নাম। আমি গেছিলাম হচ্ছে বগুলা লক্ষণ বস্ত্রালয়ে। আমি এসেছিলাম গরমকালে পরার জন্য কিছু কুর্তি দেখতে, মানে নিতেও এসেছিলাম, দুটো নিয়েওছি এখান থেকে। তো সেগুলো তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করবো যে কী দিয়ে কী কেনাকাটা করলাম, এই ব্লগে আর শেয়ার করতে পারছি না। তো কালেকশন দেখে নাও তোমরা। এখানে মানে দোকানে এসে চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল এখানে। মেনলি তোমরা কুর্তি, তারপরে জিন্স, টপ, স্কার্ট সমস্ত কিছু পেয়ে যাবে, ভ্যারাইটিস রকমের কুর্তি আছে। তো আমি এসেছিলাম হচ্ছে টু পিস নেওয়ার জন্য, মানে কুর্তি আর প্যান্টের যেই সেটগুলো হয় না, সেইগুলো নেওয়ার জন্য। তো দাদাকে গিয়ে বললাম যে দাদা আমাকে টু পিস দেখান, মানে হচ্ছে কুর্তি আর প্যান্ট সেট যেগুলো হয় সেগুলো দেখান। তো দেখো দাদা পুরো মানে দোকান ধরেই দেখিয়ে দিয়েছে আমাকে। তো আমি বললাম দাদা ভিডিও করে নিই একটু। তো বললো হ্যাঁ বোন করো, অবশ্যই করো। তো একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো কালেকশানগুলো অসম্ভব সুন্দর, মানে দেখলে চোখ ধাঁধিয়ে যাবে, এতটাই সুন্দর। তো আমি তো মানে কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব। তো আমি এতটাই কনফিউজড হয়ে গেছিলাম যে আমার হাজব্যান্ডকে বারবার বলছিলাম প্লিজ তুমি একটু চুজ করে দাও, আমি চুজ করতে পারছি না, কারণ এত সুন্দর সুন্দর কুর্তি দেখে আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড এখান থেকে দুটো চুজ করে দিয়েছে, তো সেই দুটো কুর্তি আমি নিয়েছি, সঙ্গে একটা প্যান্টও নিয়েছি, স্ট্রেট প্যান্ট, আর সঙ্গে একটা ওড়নাও নিয়েছি। তো এখানে তোমরা মেয়েদের সমস্ত জিনিসপত্র পেয়ে যাবে। দোকানের অ্যাড্রেসটা বলে দিই। দোকানের নাম হচ্ছে বগুলা লক্ষণ বস্ত্রালয়। দোকানটা হচ্ছে বগুলা সুপার মার্কেটের ভেতরে, বড় ঠাকুরের যে মন্দিরটা আছে সেই মন্দিরের একদমই পাশে। তোমরা ওপরে ব্যানার টানানো আছে দোকানের, তো তোমরা ব্যানার দেখে অবশ্যই যেও। আর এখানে কিন্তু অনলাইনে বুকিংও নেওয়া হয়, অনলাইনে ডেলিভারিও দেওয়া হয় এই দোকান থেকে কুর্তি। তো তোমরা চাইলে এখান থেকে পছন্দ করে অনলাইনে অর্ডারও করতে পারো। তো আমি তোমাদেরকে স্ক্রিনে ওনাদের নাম্বার প্রোভাইড করে দিচ্ছি, তোমাদের যদি এখান থেকে কোনো কিছু কালেকশান পছন্দ হয় তাহলে অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, ওনারা তোমাদেরকে কুরিয়ার করে কুর্তিগুলো পাঠিয়ে দেবে। তো এই ছিল কালেকশান, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। আমার কিন্তু ভীষণই পছন্দ হয়েছে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে। তো এনাদের দুটো দোকান আছে, তো আমি এই দোকানে গেছিলাম বলে এই দোকানের কালেকশনই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো নতুন এক ধরনের কুর্তি, দাদা বলছিল এগুলো আজরাক প্রিন্টের কুর্তি। তো এই কুর্তিগুলো ভীষণ ভালো ছিল, গরমে কিন্তু পরে ভীষণ আরাম হবে এই কুর্তিগুলো, কাপড় কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো। তো তোমাদের কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই জানিও, আর যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো হোয়াটসঅ্যাপে।
গরমকালে লাইট কালার ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, তো এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে শপিং করতে গেছিলাম বগুলাতে, তো কি কি শপিং করে নিয়ে এসেছি সেগুলো আর এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি না, সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। তো তার জন্য কিন্তু নেক্সট ব্লগটা দেখো অবশ্যই। এই ব্লগে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি নতুন হ্যান্ডমেড জুয়েলারি বানিয়েছি। তো সেই ভিডিওটায় অনেকে কমেন্ট করেছে, মানে অনেক দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার হ্যান্ডমেড জুয়েলারি কী কী বানালে তুমি, সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করো। তো ভাবলাম এই ভিডিওর মধ্যে শেয়ার করে দিই, যে যেই শপিংগুলো করেছে সেইগুলো তোমাদেরকে নেক্সট ব্লগে দেখিয়ে দেবো, তার জন্য কিন্তু নেক্সট ব্লগটা অবশ্যই দেখো। তো এই যে দেখো অনেকগুলো জুয়েলারি বানিয়েছি, তো চলো এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্টে দেখো এরকম দুটো চুড়ি বানিয়েছি, এর সঙ্গে একটা সেট আছে, পুরো সেটের ম্যাচিং করে। তারও সেটটা তোমাদেরকে আগে দেখাই। এই হচ্ছে ফুল সেটটা, এখানে সাউন্ড বল বসিয়েছি, আর এই হচ্ছে ইয়ারিং। তো এই হচ্ছে একটা সেট। নেক্সট আর একটা দেখাই, এটা হচ্ছে এমব্রয়ডারি যেই সেটগুলো এখন রিসেন্ট বেরিয়েছে সেইগুলো। তো তোমাদেরকে গলায় একটু ধরে দেখাই। তো এইরকম লাগবে পরলে, ধরে ধরে দেখাচ্ছি আর ঝটপট দেখিয়ে দেবো। এই সেটটা আমার ভীষণ পছন্দ, তো কালার ম্যাচিং করে একদিন শাড়ি দিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব পরে যে কেমন লাগে। এটার সঙ্গে ম্যাচিং ইয়ারিংও আছে, এই যে ইয়ারিং দুটো আমার বেশি পছন্দ হয়েছে মালাটার থেকে। নেক্সট হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে একটা লাল সাদা শাড়ি কিনেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে। তো সেইটার সঙ্গে ম্যাচিং করে এই যে এইটা বানিয়েছি। এটার সঙ্গে হচ্ছে ওই শাড়িটা পরে একদিন অবশ্যই ভিডিও করব আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই হচ্ছে ছোট্ট ছোট্ট দুটো ইয়ারিং। নেক্সট দুটো চোকার দেখাবো, এই হচ্ছে চোকার দুটো। তো এরকম লাগবে পরলে। এটার সঙ্গে আর ইয়ারিং বানাইনি, এটা একটা কাঠগোলাপ টাইপের বানানোর চেষ্টা করেছিলাম, হয়েছে কিনা বলতে পারবো না। নেক্সট হচ্ছে এই একটা চোকার। এগুলো যদি শাড়ির সঙ্গে কালার ম্যাচিং করে পরা যায় তাহলে ভীষণ ভালো লাগবে দেখতে। তো একদিন পরে পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে চোকারটা, এটার সঙ্গে ইয়ারিংও আছে, দাঁড়াও। তো এইটার সঙ্গে ম্যাচিং করে হচ্ছে এই যে দুটো ইয়ারিং বানিয়েছি, তো গেল। আর লাস্ট হচ্ছে একটা সানফ্লাওয়ার, এটা পরে আমি অলরেডি একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা যারা যারা আমার শর্টস দেখোনি তারা তা দেখে এসো। এই হচ্ছে সানফ্লাওয়ারটা, এটা আমার ভীষণ পছন্দ আর এটা বানিয়েছি অনেক যত্ন করে। সবকটা নিচে হচ্ছে এরকম কড়ি টাইপের বসিয়েছি, আর এটার সঙ্গে ম্যাচিং ইয়ারিংও আছে, দুটো সানফ্লাওয়ার ইয়ারিং ছোট্ট ছোট্ট।
আরও অনেকগুলো বানিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে আগে একটা ব্লগে দেখিয়েছি, তো এই ব্লগে দেখাচ্ছি না। তো এই হচ্ছে আমার সব জুয়েলারি, একবার দেখিয়ে দাও। তো এই হচ্ছে আমার সমস্ত জুয়েলারি, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো এই ছিল আমার জুয়েলারি, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। পরে যদি আরও কিছু বানাই তাহলে অবশ্যই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।